বিশাল আতঙ্ক আছি, সুন্দরবন বাড়ি, তাই বিশাল ভাঙা চুটো আরম্ভ হয়েছে।
হুম।
আর এই ভাঙন আয়লা আমফান খেয়ে আমরা এই আসি, আর রাতে দিনে ঘুম নেই।
কেন আতঙ্কে আছো কেন? আইল্যান্ড।
আর নদীর ধারে বাড়ি আমাদের।
কি চাইছো তোমরা?
এই আমরা যেন ভালো বাঁধবন্দিটা যেন হয়।
কোথায় এটা?
এটা ১৩ নম্বর বাংলা সুইচ গেট।
সুন্দরবন এলাকায় আতঙ্ক আছে, এই ঝড় ঝাপটা, আমফান, আয়লা, তো বুলবুলি ঝড় সব ডিমিয়ে আমরা এইখানে বাস করতেছি, তাও আমাদের খুব একটা দেখে না।
হুম। আইলা।
যখন ভেঙে যায় তখনই আসে, তার আগে আসে না।
উপরে এই ভাঙনটা বারবার আমরা বলার সত্ত্বেও কাজ সেভাবে তৎপরতার সঙ্গে হচ্ছে না। কাজটা যেমন তেমন করে রেখে গেছে। এখানে পাইলিংগুলো সব উঠে চলে গেছে নদীগর্ভে, রাস্তা হাফ ভেঙে চলে গেছে, ফাটল ধরেছে। এখানে যখন জোয়ার ফুল হচ্ছে তখন জল সাইডে জল ঢুকছে ভিতরে।
কি চাইছেন?
আমরা চাইছি কাজটা ভালোভাবে হোক, যাতে আমরা আত্মরক্ষা পাচ্ছি না। আমরা জল ঢুকে গেলে তিন নদীর মুখে আমরা খুব আতঙ্কে আছি এখানে গ্রামবাসী।